যেই মাটির বদনা দ্বারা তোমাকে পানি এনে দেওয়া হয়েছে, এই যেই মাটির বদনা যেই মাটি থেকে তৈরি করা হয়েছে, এই মাটি যে এলাকার, ওই এলাকার মধ্যে একটা কবর আছে, ওই কবরের মধ্যে সাংঘাতিক আযাব হইতেছে। ওই আযাবের দরুন অত্র এলাকার সমস্ত মাটি ভিতরে ভিতরে পুড়ে গেছে। আর পোড়া মাটি কিন্তু হয় লবণাক্ত লাগে, নাইলে তিতা লাগে। তরকারি বেশি হুইরা গেলে হয় বেশি লবণ হুইটা ওঠে, নাইলে তিতা বাইসা ওঠে। কি আপনি কথা কন না, বাস্তব না? এটা আপনি তরকারি না, ভাতের ক্ষেত্র যদি ভাতও দেখবেন যদি নামাইতে নামাইতে দেরি হয়ে গেছে গা, ফুরিয়ে গেছে গা, বালা ভাত, এই ফোড়া ভাতের মুহি নিয়ে দেখবেন হ্যাঁ তিতা। কথা কয় না। ডাক দিয়ে বলতেছেন, রাশিদ রে, এই মাটি ওই আযাব বেশি হওয়ার কারণে অত্র এলাকার মাটি তিক্ত হয়ে গেছে, আর ওই তিতা মাটি দ্বারা বদনা তৈরি হয়েছে, আর ওই তিতাটা এখনো রয়ে গেছে। ওগো আমার আল্লাহর বান্দাগণ, তখন আমি একজন মুসলমান হিসাবে আল্লাহর কাছে ডাক দিয়ে বললাম, আল্লাহ আপনি দয়া করে তার কবর আযাব মাফ করে দেন। কিন্তু আমার কাছে বলা হলো এইভাবে মাফ হবে না, তোমাদের সবার জাতির পিতার নাম যেহেতু ইব্রাহিম খলিলুল্লাহ, তোমরা জাতে জাতে মুসলমান, তোমরা একজন আর একজনের ভাই, তোমরা সবার সাথে সবাই মিলে থাকলে তোমাদের কোনো বিপদ নাই। ঠিক কিনা ভাই? ডাক দিয়ে বলতেছেন, রশিদ রে, তোমাদের এই মুসলিম ভাইয়ের জন্য সবাই যৌথ মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, আমি আল্লাহ তাআলা তাকে মাফ করে দেব। এবার যখন সবাই মিলে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলো, আমি আল্লাহ তার কবর আযাব মাফ করে দিলাম। তোমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলা, আমি রব সাথে সাথে আমি রশিদ আমার আল্লাহর কাছ থেকে জানতে পারলাম। দোয়া করার পরে, জিকির করার পরেই আল্লাহ তাআলা ওই কবরওয়ালার কবর আযাব মাফ করে দিয়েছি। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ না, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কিও সমস্যা হইতেছে আপনারা? তো জবানটা খোলেন না, মাটি বায়না করার দরকার আছে না? গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। কখন জানি আসবে রে তোর, কখন জানি আসবে রে তোর দুনিয়া সারার ডাক রে।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না, ঠিক না? মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। নারায়ে তাকবীর। তাহলে আবার বলেন, কোরআন ওয়ালাকে ইজ্জত করলে কোরআনের মাধ্যমে, কোরআনকে ইজ্জত কোরআনকে ইজ্জত করলে কোরআন ওয়ালার মাধ্যমে আমাদের দাম বাড়বে না কমবে? যাদের সিনে কোরআন আছে, যারা কোরআন শিখেছে, তাদেরকে ইজ্জত করলে আমাদের সমাজ উন্নত হবে না অবনতির দিকে যাবে? উন্নত করে দিবে কে? কিসের বরকতে? কোরআনের বরকতে। আজকে থেকে ওয়াদা করতে পারেন যে হুজুর জীবন ভর কোরআনকে ইজ্জত করবো ইনশা ইনশা। দুই মিনিটে আর একটা কথা বলেই আমি আমার চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। আবার বলেন, কোরআনকে সম্মানের বস্তু বানাইছেন কে? আবার বলেন কে? এটা আমার কথা না আল্লাহর কথা? ইন্নাহু লাকুরআন কারীম। পড়েন, ইন্নাহু লাকুরআন কারীম। জোরে কোন আল্লাহু আকবার। করেছি কোরআনকে সম্মান, আমার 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 মরার পরে যিনি রহমান, তিনি আমাকে কবরস্থানে দিয়েছেন জান্নাত দান, তিনিও আমাকে মরার পরে কবরে করেছেন সম্মান। আল্লাহু আকবার। তো আজকে থেকে কোন মসজিদে যদি দেখেন কোরআন শরীফ খালি গায়ে আছে, কোরআনের গিলাফ নাই, কষ্ট করে এক সপ্তাহ লাগলেও আপনি চুপি চেপে কোরআনের একটা গিলাফ বানায় দিবেন। কোন মাদ্রাসার পাশে দিয়ে যাচ্ছেন, আপনার অত অর্থ অ্যাবিলিটি নাই, আপনি অত সামর্থ্য নাই, আপনি কমপক্ষে এক কেজি চাউলের পয়সা হলো মাদ্রাসায় দিবেন, কারণ এই আমলটাই হাসরের ময়দানে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজীবন মরণ পর্যন্ত আল্লাহর কোরআনকে সম্মান করে, কোরআনের বিধানকে সম্মান করে আমার মুসলমানিত্ব ধরে রাখার তৌফিক দান করেন। বলেন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।